হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লাইফ গুডে মোবাইল রিচার্জ করবেন কীভাবে? মোবাইল রিচার্জ করার জন্য আপনাকে কী কী ধাপ অবলম্বন করতে হবে এবং কীভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন। সো সিম্পলি আজকের ভিডিও যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে মোবাইল রিচার্জ করার জন্য কী কী করতে হবে এবং কীভাবে সব কিছু করতে হয়। সো মোবাইল রিচার্জ দেওয়ার জন্য আপনাকে প্রথমে আপনার ব্যালেন্স চেক করে নেওয়া। কী ব্যালেন্স চেক করবেন? আপনার ভাউচার ব্যালেন্স চেক করে নেওয়া, ঠিক আছে? আপনার ভাউচার ব্যালেন্সে যদি টাকা থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনি রিচার্জ দিতে পারবেন। যাদের ভাউচার ব্যালেন্সে টাকা নেই তারা কীভাবে অ্যাড করবেন? সো আপনারা অ্যাড ভাউচার ব্যালেন্সে ক্লিক করে দেবেন। অ্যাড ভাউচার ব্যালেন্সে ক্লিক করে দেবো, এখানে অ্যামাউন্ট বসাবেন, ঠিক আছে? ধরেন এখানে আমি 20 টাকা দিলাম। অ্যামাউন্ট বসার পরে গিয়ে যাবেন, সেখানে যদি রকেটের মাধ্যমে করতে চান তাহলে রকেট সিলেক্ট করতে হবে, অ্যান্ড বিকাশ আর ইত্যাদির মাধ্যমে করতে চাইলে বিকাশ সিলেক্ট করবেন। সো বিকাশ বা নগদ, ওকে, নতুন একটি পেজ আসবে, ঠিক আছে? আচ্ছা, এখানে কার্ডের মাধ্যমে যদি করতে চান, এটা হচ্ছে কার্ডের মাধ্যমে করতে চাইলে কার্ড, মোবাইলের মাধ্যমে মোবাইল, ব্যাংকের মাধ্যমে ব্যাংক, ঠিক আছে? কার্ডে যান, তাহলে আপনাদের কার্ডের ডিটেলস দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। মোবাইলের মাধ্যমে নিলে মোবাইল, সেখানে সব মাধ্যমে একই, ভিতরে প্রবেশ করলে সব কিছু জানতে পারবে। সো নগদ আর বিকাশ দুটি সেম। সো চলুন রকেটটাও সেম, ঠিক আছে? তাহলে এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের একটি ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার থেকে টাকা এখানে আনবেন, ঠিক আছে? এখানে নাম্বার বসানোর পর কনফার্মে ক্লিক করে দিয়ে এগিয়ে যাবেন, ঠিক আছে? কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর এখানে আপনার ওই ফোনে একটা ওটিপি যাবে, ওই নাম্বারে একটি ওটিপি যাবে, অ্যান্ড ওটিপি দিয়ে সাবমিট করবেন। তারপর আরেকটি পেজ আসবে, সেখানে আপনার পিন নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনাদের টাকাটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এরকমভাবেই ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। সো আপনার ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে গেছে, এখন আপনার করণীয় কী? যদি টাকা অ্যাড হয়ে গেছে তাহলে আমি বসাই দিলাম। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন আপনার নাম্বার এবং যদি আপনার সিমের কানেকশনগুলো ঠিক না থাকে তাহলে অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো ভালোভাবে নাম্বারগুলো চেক করবেন এবং সব কিছু চেক করে আপনারা টপ হিট মানে এখানে ক্লিক করে ধরে থাকবেন। ক্লিক করে ধরে থাকলে আপনাদের সাকসেসফুল হয়ে যাবে। তারপর ব্যাক টু হোম, আপনারা এটাকে দেখতে পারবেন কোথায় যে আপনার পেন্ডিং আছে কি প্রসেসিং আছে। আপনারা সেখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অ্যারো আইকন আছে, সো এখানে দেখে নেবেন। এই যে দেখেন সঙ্গে সঙ্গে আমার 70 টাকা চলে আসছে, ঠিক আছে? এভাবে আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। মোবাইল রিচার্জ করার জন্য আপনাকে কিচ্ছু অতবারই করতে হবে না। সো এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।